কেন ভগবান শিবের মাথার থেকে মা গঙ্গা বের হয়েছেন? আসলে একবার রাজা সগর অশ্বমেধ যজ্ঞ করেছিল, আর তার অশ্বমেধ যজ্ঞের অশ্ব অর্থাৎ ঘোড়া ভগবান ইন্দ্র চুরি করে কপিল মুনির আশ্রমে ছেড়ে দেয়। যখন রাজা সগরের ষাট হাজার পুত্র সেই ঘোড়াটিকে খুঁজতে খুঁজতে আশ্রমে যেয়ে পৌঁছায়, তখন তারা কপিল মুনিকে চোর ভাবতে থাকে এবং তাকে নানা ধরনের কটু কথা শোনায়। তখন কপিল মুনি রেগে যেয়ে সগর রাজার ষাট হাজার পুত্রদের একসাথে ভস্ম করে দেয়। আর সেই ষাট হাজার পুত্রের মুক্তির জন্য গঙ্গা জলের প্রয়োজন ছিল। তাই রাজা সগরের পৌত্র রাজা ভগীরথ কঠোর তপস্যা করে ভগবান ব্রহ্মার কাছ থেকে গঙ্গাকে পৃথিবীতে নিয়ে আসবার বরদান লাভ করেন। কিন্তু গঙ্গার প্রবাহ অত্যন্ত তীব্র আর বেগবান ছিল। যদি গঙ্গা সোজা পৃথিবীতে প্রবাহিত হতো তাহলে ভয়ঙ্কর প্রলয় আসত। এই জন্য ভগীরথ ভগবান শিবের তপস্যা করেন যাতে তিনি মা গঙ্গার বেগকে কম করতে পারেন। ভগবান শিব মা গঙ্গাকে নিজের জটাতে স্থান দেন আর ধীরে ধীরে গঙ্গার ধারাকে ছাড়তে থাকেন, যার জন্য পৃথিবীতে এর প্রবাহ নিয়ন্ত্রিত হয় আর সগর রাজার সব পুত্ররা মুক্তি লাভ করে।